হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আজকে বুধবার, আর এখন ঘড়ি কাটাতে সকাল 7টার মতো বাজে। আর এখন থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর এখন বাসি কাজকর্মগুলো সারতে হবে। আর আগে হচ্ছে এঁঠো যে বাসনগুলো ছিল সেগুলো রেখে আসলাম, আর টেবিলটা ভালো করে মুছে নিলাম। আর থালা বাসনগুলো না আমার বোনই হচ্ছে ধুয়ে দিচ্ছে। আর এদিকে আমি চলে আসলাম ঘরটাকে মুছে নিতে। আগে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে এখন হচ্ছে ঘরটা মুছে নেবো। আগে ঘরটা মুছে নিলে তারপরে বাইরের কাজগুলো পরেই করব। ঘর মোছা হয়ে গেলে না আর মনে হয় যে বড় কাজ হয়ে গেছে। ঘর মোছাটা না অনেকটা সময়ও লাগে, আর মনে হয় কি অনেক বড় কাজ। সেই কারণেই আগে ঘরটাই আগে মুছে নিচ্ছি। আগে হচ্ছে এই ঘরটা মুছে নিলাম, নিয়ে তারপরে ওই ঘরটা মুছে নেব। আর দুটো ঘরই একসাথে মুছে নিব, নিয়ে তারপরে বাইরে যে কাজগুলো আছে সেগুলোও করে নিব। আর আজকে না হচ্ছে ভাগনার হচ্ছে হ্যাপি বার্থডে, সেই কারণে ভাবলাম যে একটু ভাগনার মানে এখানে এখন আসছে, তখন মানে ওরকম বেশি একটা লোকজন ওরকম কওয়া হয় নাই, ওই সিম্পলভাবে মানে বাচ্চা কাচ্চা দিয়ে আর কি কেকটা এখন কাটাবো। তাই সেই কারণে আজকে সকাল থেকে একটু মানে ওকে একটু রান্নাবান্না করে খাওয়াবো। আর সেই কারণে আগে সকালে ঘুম থেকে উঠছি, অনেকটা সকালে ঘুম থেকে উঠছি। আর সমস্ত কাজগুলো আগে একা হাতে সেরে নেব সুন্দর করে। আর যেহেতু দিদি আছে সাথে, মানে দুজনে মিলে কাজগুলো সেরে নিয়েছিলাম আজকে। আবার আজকে না মেয়ের স্কুলটাও খুলে গেছে, সেই কারণে মানে একটু একা একা কাজগুলো করতে সমস্যা হচ্ছিলো। দিদি বললো যে আমি একটু সাথে সাথে করে দিই, তাহলে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে দুজনে করলে। আর সেই কারণে মেয়ের স্কুল ছিল যেহেতু একটা দিন স্কুল ছিল, মানে আজকে স্কুলটা খুলছে, আর তারপরে প্রাইভেট আছে, সেই কারণেই মানে একটু চাপ হয়েও গেছিলো। পরে সকাল থেকে ভিডিওটা শুরু করছিলাম, পরে আর ভিডিও আর করতে পারি নাই।
একটানা না 40 দিন স্কুল বন্ধ ছিল, তারপরে একটা দিনে আবার স্কুল খোলা ছিল বুধবার। আর সেই একদিনে আবার ক্লাসটা করা হয়েছে, আবারও ছুটি দিয়ে দিছে। হচ্ছে এসএসসি পরীক্ষা যেহেতু ওদের স্কুলে আবার সিট পড়ছে, সেই কারণে আবারও কিছুদিন বন্ধ থাকবে, মানে মাঝে মধ্যে যখন মানে খোলা থাকবে একদিন দুদিন, মানে যখন পরীক্ষা থাকবে না যেদিন যেদিন সেদিন সেদিন হচ্ছে ক্লাস হবে। নাহলে এরকম বসে থাকলে না একদমই পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে। বা স্কুলে যেরকম পড়াশোনা হয় যতটুকুই হোক তাও কিন্তু হয়, কিন্তু বাসায় কিন্তু বাচ্চারা ওইরকম পড়াশোনা করতে চায় না। সেই কারণে সব স্যাররা হচ্ছে মিলে সিদ্ধান্ত নিছে যে যেদিন যেদিন হচ্ছে পরীক্ষা থাকবে না সেদিন সেদিন এদের ক্লাসটা হবে। যাই হোক ভালোই হয়েছে। তারপরে একদম টানা দুদিন ছুটি, বৃহস্পতিবার রবিবার ছুটি, সোমবার দিন ক্লাস আছে। আর সেই কারণে আজকে হচ্ছে সকাল থেকে কাজটা শুরু করছিলাম, তারপরে আর কমপ্লিট করতে পারি নাই। মানে দিদি আর আমি দুজনে মিলে একটু মিলেমিশে কাজগুলো করছি, যেহেতু আজকে ভাগ্নের হচ্ছে হ্যাপি বার্থডে পড়ে গেছে সেই কারণে। যাই হোক এখন হচ্ছে ঘরটা মুছে এসে এখন বাইরেটা ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে দিদি না থালা বাসনগুলো ধুয়ে রেখে দিছে, আর রান্নাঘরটা মোছা হয় না, এই রান্নাঘরটা আমি মুছে নেব। আর বাসনগুলো আগে জল ঝরাতে ঝুড়িটার মধ্যে উপর করে রেখে দেবো। দিন ভিডিও দেওয়া হয় নাই, আর আবারও চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়া। আর যাই হোক এখন হচ্ছে বাসনগুলো এখন উপর করে রেখে দিব, দিয়ে তারপরে চুলাটা মুছে নেব। আর সকালে বাসি কাজকর্ম কিন্তু হয়েই গেছে, চুলাটা মুছে নিলে হয়ে যায়। আর তারপরে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। আর তো ভিডিও করা হয় নাই সকালে। আর সকালে নাস্তা বানানো হয়েছিল আজকে, দিদি রান্না করছে, দিদির কাছে দিয়েছিলাম। আর আমার মেয়ে না দিদির হাতে হচ্ছে মানে মাসির হাতে খিচুড়ি খাবে, সেই কারণে সকালে একটু খিচুড়ি রান্না করছিলাম। আর হচ্ছে একটু পাঁপড় ভাজা, এটাই হচ্ছে সকালের নাস্তা ছিল আজকে। আর দুপুরে তো রান্নাবান্না আছে, দুপুরের দিকে ওটা পরে আমি করব। প্রতিদিন ভিডিও ছাড়লে না একটু চাপ হয়ে যায়, তারপরে না ওটা নেশা কিন্তু হয়ে যায়। আর একটা দুটো দিন যদি ভিডিও দেওয়া ছেড়ে দিই না, তাহলে না ওই নেশাটা কিন্তু কেটে যায়, তখন কিন্তু আর ভিডিও বানাইতে ইচ্ছা করে না। আর সেই কারণে আবারও চেষ্টা করব যে প্রতিদিন ভিডিও বানাইয়া প্রতিদিন ভিডিও ছাড়তে, যাই হোক মানে চেষ্টা করবো আর কি। আর যাই হোক এখন হচ্ছে চুলাটা ভালো করে কিন্তু মুছেই নিচ্ছি। আর একটু গুঁড়া মানে সাবানের গুঁড়া দিয়ে একটু ভালো করে মুছে নিই। আর সকালে না আমি এই চুলাটা এরকম করে মুছি প্রতিদিন, হচ্ছে একটু সাবানের গুঁড়া দিয়ে। আর যখন হচ্ছে বিম দেওয়া হচ্ছে কসবাইট দিয়ে যখন চুলাটা ঘষার দরকার থাকে তখন কিন্তু আমি ভালো করে মেজে ধুয়ে নিই। আর এই সাবানের গুঁড়াটা প্রতিদিনই সকালে ধুয়ে মানে মুছে নিই আর কি। আর তারপরে তো দুপুরে রান্না বান্না করে আবারও মোছা তো আছেই। মানে যাই হোক মানে একটু পরিষ্কার করে কাজগুলো করলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো চুলাটা কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর একা হাতে কাজগুলো করলে না অনেক সুন্দর কিন্তু পরিপাটি করে রাখা যায় আর কি। আর দুজন যখন কাজগুলো করতে নেই না তখন কিন্তু এলোমেলো হয়ে যায়। মানে যে বাসায় থাকে তারও মানে সে একরকম কাজ করে, আমি অন্যরকম কাজ করি, মানে সবার কাজ তো আর একরকম হয় না, কাজ কিন্তু একই কিন্তু সবার কাজই কিন্তু একরকম হয় না। আর যাই হোক এদিকে আমি রান্নাঘরটা মুছে চলে আসলাম।
কিছু মানে জামা কাপড় ছিল সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। বাসি যে জামা কাপড় সেগুলো, কিছু জামা কাপড় মানে ছেড়ে রাখছিলাম সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। ধুয়ে দিয়ে তারপরে চানটা আর এখন করবো না, চান করবো পরে দুপুরের দিকে, মানে মেয়েকে রেখে এসে তারপরে চান করব। আর চান করতে নিলে অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করব, সেই কারণে শ্যাম্পু করতে নিলে কিন্তু অনেকটাই সময় লাগে। আর সেই জন্য জামা কাপড়টা ছেড়ে আবারও চলে আসলাম। আর আগে এখন একটু চা নাস্তা খেয়ে নেব, চা নাস্তা খেয়ে তারপরে রান্নাটা আর বসে। বড় বোন কিন্তু মায়ের মতোই হয়, মা নাই কিন্তু বড় বোন যদি কাছে আসে না অনেকটাই ভালো লাগে। তার মুখটা দেখলে না তাও একটু শান্তি পাওয়া যায়। জানি মায়ের মতো কেউ হয় না দুনিয়াতে, মা তো মাই হয়, তাই না? তারপরে বড় বোন যদি থাকে না তখন কিন্তু মায়ের কষ্টটা একটু হলেও ভোলা যায়। আর সেই কারণে ভগবান হয়তো বা আমাদের দুই বোন দিছিল, আর সে দুই বোনেই কিন্তু আমরা মিলেমিশে থাকি। আমার যখন খারাপ লাগে বোনের বাসায় যাই, আমার বোনের যখন খারাপ লাগে তখন আমার কাছেই আসে। মানে বোনে বোনেই এখন আমরা মানে সব কিছু আর কি। বাবা নাই, মা নাই, ভাইও নাই, কেউ নাই আমাদের, শুধু আমরা দুই বোনই আছি। সেই কারণে বোন আসলে না আমার খুবই ভালো লাগে। আর বোন কিন্তু বোনের কষ্টটাও বোঝে, তাই না? আর কিন্তু অন্য মানুষ কিন্তু বুঝবে না। আর ভাই নাই। আর যাই হোক, এদিকে আমি চাটা একটু বানিয়ে নিলাম। আর এখন আমি আর হচ্ছে ভাগ্নে চা খাবে, আর আমার বোন ওরকম চা বেশি একটা খায় না, হঠাৎ যখন মন চায় তখন খায়। আর আমার তো খেতেই হবে। আর মেয়ে এদিকে রেডি হচ্ছে, মানে এখন খেয়ে নেবে, খেয়ে নিয়ে তারপরে স্কুলে আগে ওকে রেখে আসবো। আর রেখে এসে তারপরে আবারও তো আজকে তো বেশি একটা ক্লাস হবে না, ওই হাফ বেলা। আর এদিকে না দেখি ঠাকুর নিয়ে আসছে বাড়িতে। চৈত মাস কিন্তু শেষের দিক। আর আগে দেখতাম, ছোটোবেলায় দেখতাম যে এই দেল ঠাকুর হচ্ছে মানে চৈত মাস পর মানে পড়ার সাথে সাথে না বাসায় নিয়ে আসতো। আর আমরা ছোটো সময় দেখতাম, যত দিন যেতেছে না সব কিছু কিন্তু বদলে যাচ্ছে। আর এই বছর এই প্রথম আসলো। আর চৈত মাস যেহেতু শেষ, সামনে হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাসে হচ্ছে এরকম দেল নিয়ে আসে মানে আমাদের মহাদেব ঠাকুরের। আর তাই একটু গুছিয়ে দিয়েছিলাম সমস্ত একটু পূজার জন্য, আর সেগুলাই পূজা টুজা দিয়ে চলেও গেছে। আর এদিকে মেয়েও না চলে আসছে, আজকে হাফ বেলা ক্লাস হয়েছে। আর এদিকে আমি রান্না করতে চলে আসছি, একটু মুরগির মাংস রান্না করব আর পোলাও রান্না করব, যেহেতু ভাগ্নের জন্মদিন সেই কারণে। আর একটু ওকে মানে ওই না তেমন কিছু কিন্তু খায় না, ওরকম একটু মাংস হলেই খায়। আর সব বাচ্চা কাচ্চাই না একটু মাংসই কিন্তু পছন্দ করে, ডিম মাংস এগুলোই পছন্দ করে ও তাই। আর সেই কারণে একটু পোলাও রান্না করব আর হচ্ছে মাংস রান্না করব। আর তেমন কিছু যে ভাজা ভুজা করব ও কিন্তু খায় না তেমন কিছু, কোনো ভাজাই খায় না, আমার মেয়ের মতো, আমার মেয়েও এরকম কোনো কিছু সবজি টবজি কিছুই খায় না।
আর বোন আসছে হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। বোনের হচ্ছে একটা হচ্ছে পরীক্ষা করা বাকি আছিল, বুকের পরীক্ষা, ওর যেহেতু হাড়ের সমস্যা হয়েছে সেই কারণে। আর সেই পরীক্ষাটা করা হয়েছিল না, এক মাস পরে আসতে বলছিল ডাক্তার, সেই কারণে আসছিল। আর না কালকে সারাদিন আমার হচ্ছে ডাক্তারের কাছেই ছিলাম, সেই যে দুপুরের দিকে গেছিলাম আর একদম রাত্রে আসছি বাসায়। মানে অনেক সময় বসেছিলাম, ডাক্তার ছিল না, সেই কারণে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর যাই হোক, এখন হচ্ছে বিকালে চলে আসলাম, মানে সন্ধ্যার আগ দিয়ে। আর এখন দিদিকে বললাম, দিদি একটু পায়েসটা রান্না কর, ওর হাতের পায়েসটা না বেশি মজা হয়। আর আমাদের হচ্ছে গ্রামের দুধের পায়েস না এমনি মজা হয়, আর শহরের দুধ কিন্তু বেশি একটা ভালো হয় না। আর ওই আসার সময় না দুধ কিনে আনছিল। আর এদিকে একটু লুচি, কয়েকটা লুচি ভেজে নিচ্ছি, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা থাকবে সেই কারণে ওদেরকে একটু কেক, লুচি, পায়েস এগুলো তো ওদেরকে দিতেই হবে, সেই কারণে একটু ভেজে নিচ্ছি। আর আমার বর বাসায় থাকলে না তারপরে অনেক কিছুর কিন্তু আয়োজন করলো নি, কিন্তু যেহেতু বাসায় নেই, পুরুষ মানুষ বাসায় না থাকলে যা হয় আর কি। দিদি ওদিকে লুচিটা বানাচ্ছিল আর আমি এদিকে যে না কেকটা নিয়ে আসলাম। কেকের কথা আগে বলে আসছিলাম। আর হচ্ছে এই যে কেকটা নিয়ে আসছি, কেকটা ভালোই ছিল, ছোটো মোটো একটা কেক নিয়ে আসছিলাম। আর এখন কেক কাটতে বসিয়ে দিলাম। আর বেশি একটা আয়োজন করা হয় নাই, শুধু কয়েকটা বেলুন এনে আর কেকটা এনে কেকটা কাটা হয়েছিল। ওই যে বলে না, অসুখ বিসুখ হলে ডাক্তারের টাকা দিতেই তো সমস্ত টাকা পয়সা শেষ হয়ে যায়। তারপর এখন বাচ্চাদের একটু শখ, এটা তো করতেই হবে। ভাবছিল দিদি যে এবার একটু ভালো করে করবে, কিন্তু ওটা আর হয়ে উঠলো না, যেহেতু অসুস্থ দিদি। কিন্তু দিদির শরীরটা কিন্তু বেশি একটা ভালো না। ওই যে বলে না, কপাল থেকে কিন্তু সব কিছুই চলে গেছে, মা বাবা ভাই এই বয়সে সব কিছু হারিয়ে ফেলছি। তারপরে দিদি একমাত্র বোনটাই আছে, আর সেই কারণে একটু আগ্রহ নিয়ে কিন্তু ডাক্তারটা দেখানো হচ্ছে। আর ওকে বলছি যে সমস্ত কাজ ফালিয়ে রেখে আগে ডাক্তারের চিকিৎসা করা লাগবে, শরীর যদি সুস্থ থাকে তাহলে সব কিছুই কিন্তু ভালো লাগে। আর যেহেতু ওরও দুটা ছেলে আছে, ভগবান না করে ওর যেন কিছু না হয়, ভগবানের কাছে সেটাই বলি আর কি। আর এদিকে হচ্ছে একটু আশীর্বাদ দিয়ে দিচ্ছে, ওকে বললাম যে আগে তুই আশীর্বাদ দে, তারপরে হচ্ছে আমি দেবো। আজকের ব্লগটা বেশি একটা বড় করব না, এই পর্যন্তই রাখবো। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওগুলো অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। প্লিজ একটা লাইক করে দিবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।